আজকালকার দিনের মানুষদের মধ্যে নৈতিকতা এবং সংস্কার বলে কিছুই নেই। এই কথাটা আপনি যে কোনো সময়ে যে কোনো জায়গায় শুনতে পাবেন। আমরা অনেক সময় নিজেদের অজ্ঞাতসারে এই কথা বলে থাকি। আমরা কথাগুলো এমনভাবে বলি যেন আমরা আজকালকার দিনের লোকই নই। একটু মনে করে দেখুন তো, আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের গুরুজনরাও এই একই কথা বলতেন, আর এখন আপনি বলছেন। যদি পরবর্তী প্রজন্ম এই একই কথা বলে তাহলে অবাক হওয়ার কিছুই নেই। আচ্ছা, কখনো ভেবে দেখেছেন কি আপনি যে সমাজকে দোষারোপ করছেন তার মানে কি দাঁড়ায়? আপনি নিজের সময়কেই দোষ দিচ্ছেন, কারণ অতীত আপনার হাতে নেই আর আগত ভবিষ্যতও আপনার হাতের বাইরে। আপনার ভাগ্য যা আছে তা আজ আছে, তাহলে বর্তমানকে দোষারোপ করে কি হবে? স্বামী রামতীর্থ বলেছেন, সময়কে সম্মান দিন, সময়ের চাহিদা অনুসারে নিজেকে প্রস্ফুটিত করতে থাকুন, সময়ের গতিকে বুঝুন। এতে কোনো দ্বিমত নেই যে বর্তমান দিনে একদিকে যেমন ভালো কিছু হচ্ছে, অন্যদিকে তেমনি এমন কিছু হচ্ছে যা হওয়া উচিত নয়। কিন্তু এমন কখনো হতো না। ভালো মন্দ সর্বদাই বিরাজমান, আর এই দুয়ের মধ্যে সর্বদা বিবাদও থাকবে। তাহলে কেন এমন বলা হয়? এর মূলে আছে হতাশা। আপনি নিজের সময়, নিজের পরিস্থিতি, নিজের ঘাটতি ও প্রাপ্তির কথা ভেবেই হতাশ হয়ে থাকেন। কিন্তু এই হতাশার মূল কারণ কি তা কখনো ভেবে দেখেছেন কি? মনোচিকিৎসকদের মতে বেশিরভাগ লোকেদের বিফলতার সবচেয়ে বড় কারণ হলো সময়কে বুঝতে না পারা। যদি আপনি সময়কে ঠিক মতন বুঝতে না পারেন তবে অনুরূপ সিদ্ধান্ত নেবেন কিভাবে? ফলে বেশিরভাগ সিদ্ধান্তই অপ্রাসঙ্গিক হয়ে ওঠে। তাহলে মানুষ নিজেদের বিফলতার জন্য কেন সময়কে দায়ী করে? আপনি যদি সময়ের সাথে চলতে শিখে যান তবে কখনোই আপনাকে নেতিবাচকতার শিকার হতে হবে না। অতীতের মিথ্যে মোহতে ফেঁসে থাকার পরিবর্তে নিজের সময়ের গতি বুঝুন এবং নিজেকে সেই অনুসারে গঠন করে নিন। নতুন কিছুকে মানতে অসুবিধা কিসের? অতীতের ঐতিহ্যকে আঁকড়ে রাখার যে মোহ, তাই সবচেয়ে বড় সংকটের কারণ হয়ে ওঠে। তা নৈতিক, সামাজিক বা আমাদের পারিবারিক সংস্কৃতি বা আদব কায়দা যাই হোক না কেন। কিছু বয়স্ক ব্যক্তিরা বর্তমান জীবনশৈলীকে মেনে নিতে পারলেও নবযুবকরা তা মেনে নিতে পারছে না। তাদের নজর শুধুমাত্র নেতিবাচকতার দিকেই। তাদের বর্তমান পোশাক, আদব কায়দা, স্বতন্ত্রতা সবই খারাপ লাগে। যারা নতুন পোশাক পরিচ্ছদের সমালোচনা করেন তাদের উদ্দেশ্যে বলা উচিত, প্রাচীনকালের লোকেরা তো গাছের ছালপাতা পরেই লজ্জা নিবারণ করত। তাহলে কি আজও তাই করা উচিত? যারা নারী স্বাধীনতা নিয়ে সমালোচনা করে তাদের বলা উচিত, তারা কি সতীদাহ প্রথাকে আজও ধরে রাখতে চায়? মনোবৈজ্ঞানিকদের মতে আজ থেকে দু চারটি আগের প্রজন্মের চিন্তা যেমন বদলাচ্ছে, তেমনি যদি কোনো ঐতিহ্য ভেঙে যায় তাহলে রাগ না করে নতুনকে গ্রহণ করার চেষ্টা করুন, তাকে অবহেলা করা ঠিক নয়। উন্মুক্ত মনে বিচার করুন। সময়ের সাথে সাথে মানুষের মনের কথা জানানোর উপায় যেমন বৃদ্ধি পেয়েছে, তেমনি পৃথিবীর বহু সংস্কৃতির মধ্যেকার নিকটতাও বৃদ্ধি পেয়েছে। ফলে পৃথিবীর প্রায় সমস্ত সংস্কৃতি একে অপরকে প্রভাবিত করছে। সংক্রমণের এই দৌড়ে কিছু ভালো জিনিস এসেছে তো কিছু খারাপ। খারাপকে ত্যাগ করে ভালোকে গ্রহণ করার বিষয়টা আপনার নিজের উপরে নির্ভর করছে। এর জন্য আপনাকে কেউ বাধা করতে পারে না। আপনি যেটাকে ভুল বলে মনে করছেন সেটা ভুলই, এর কোনো মানে নেই। মনোবৈজ্ঞানিকদের মতে অনেক সময় এমন হয় যে কোনো স্থিতি বা বিষয়কে ভুল বলার কয়েক বছর পরে দেখা যায় আমরা নিজেরাই আসলে ভুল। তাই কোনো বিষয় খারাপ বলার আগে নিজে উন্মুক্ত মনে বিচার করুন, সেই সঙ্গে নিজের হিতৈষীদের পরামর্শ নিন। এরপর যদি কোনো কিছু খারাপ লাগে তাহলে তার উপর ধ্যান দিন। অন্যেরা যদি তার উপর আকর্ষণ বোধ করে তবে তাদেরও বোঝার চেষ্টা করুন। উন্মুক্ত মনে বিচার করার পর যদি তাদের ঠিক বলে মনে হয় তবে মিথ্যে অহংকারকে আঁকড়ে বসে থাকবেন না, কারণ সঠিককে গ্রহণ করার মধ্যে কোনো অসুবিধা নেই। বিশ্বের চিন্তা গ্রহণ করার চেষ্টা করুন। আমরা এটা ক্রমাগত দেখতে পাচ্ছি যে আর্থিক ও সাংস্কৃতিক উদারীকরণের এই দিনে সম্পূর্ণ পৃথিবী বিশ্ব সংস্কৃতির দিকে এগিয়ে চলছে। সংস্কৃতির মিলনের যুগে এমন অনেক লোক আছে যারা নিজেদের আঞ্চলিক সংস্কৃতি বিপদে পড়েছে বলে মনে করে। এই ভয়গ্রস্ত লোকেরা এর জন্য সম্পূর্ণরূপে পশ্চিমী সংস্কৃতিকেই দায়ী করে। এক্ষেত্রে একটা বিষয় বোঝা খুবই জরুরি, সংস্কৃতি ও সভ্যতার এই মেলবন্ধনকে কখনো আটকানো যায় না, এটা মানুষের বিকাশের অংশ। সত্যি বলতে কি, পাশ্চাত্য শুধু আমাদেরকেই প্রভাবিত করছে তাই নয়, বরং পাশ্চাত্য থেকে যে যান্ত্রিক জীবনশৈলী এদিকে আসছে আমরা তা গ্রহণ করে লাভবান হচ্ছি। উপগ্রহ সঞ্চারের এই যুগে কেউ বলে যে আমি যে কোনো অবস্থাতেই ডাক যোগাযোগের উপরে নির্ভর করে থাকব, তাহলে আর কিছু বলার নেই। ঠিক এইভাবেই পাশ্চাত্য আমাদের শান্তি, অহিংসার সন্দেশ এবং ভারতীয় পরিবার যে যৌথ ঝাঁঝ পছন্দ করে তা গ্রহণ করে চলেছে। সেখানে সকলেই যোগ ও ধ্যানের গুরুত্ব বুঝতে পেরেছে এবং সকলেই তা গ্রহণ করে চলেছে। সত্যি বলতে কি, পাশ্চাত্য যখন তা গ্রহণ করার জন্য ব্যাকুল হয়ে ওঠে, তখনই আমাদের প্রজন্মের দৃষ্টি সেই দিকে আকর্ষিত হয়। আমাদের সংস্কৃতির উপর পাশ্চাত্যের ইতিবাচক প্রভাবকে আমরা উড়িয়ে দিতে পারি কি? বলার অর্থ হলো, যদি আপনাকে এগিয়ে চলতে হয় এবং তার জন্য ইতিবাচক চিন্তা বজায় রাখতে হয়, তবে পূর্ব পশ্চিমের বিবাদ ত্যাগ করে বিশ্ব মানবতার চিন্তা গ্রহণ করুন। যথার্থ থেকে পলায়ন ভুল। আমাদের সমাজের বেশিরভাগ লোক নেতিবাচক চিন্তার শিকার, কারণ তাদের সংস্কারের ভিত্তি সঠিক নয়। আমাদের এখানে বাচ্চাদের সাধারণত এটাই শেখানো হয় যে এটা করো না, কিন্তু কি করবে তা কখনোই শেখানো হয় না। রাত দিন না শুনতে শুনতে তাদের চিন্তা নেতিবাচক হয়ে যায়। যদি কোনো ব্যক্তি অতীতকে আঁকড়ে ধরে বাঁচে, তখন এই ঐতিহ্যবাহী মূল্য মান্যতার পোশাক হয়ে ওঠে, কিন্তু সে নিজের সময়ের সাথে ন্যায় বিচার করতে পারে না, কারণ পৃথিবীর সমস্ত ঐতিহ্যই সময়ের গতির সাথে সাথে নিজের রূপ বদলায়। যা বদলায় না তা পায়ের বেড়িতে পরিণত হয় এবং বেড়ি ভেঙে দেওয়া হয়। যথার্থতাকে এড়িয়ে চলা ভুল। যথার্থ রূপে আশাবাদী এবং ইতিবাচক চিন্তা সম্পন্ন থাকার প্রথম সার্ফ হল অতীতের ঐতিহ্য ত্যাগ করে নিজের সময়ের সাথে তাল মিলিয়ে চলা। জয় হিন্দ, ধন্যবাদ।